শাসনের খড়িবাড়ি বাজারে মৃতদেহ রেখে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। শাসন থানার মহিষগদি শাহাজিপাড়া আলামিন শাহাজি বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, আলামিনকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। আলামিনের পরিবারের অভিযোগ, এক মহিলার সঙ্গে বছর খানেক ধরে আলামিনের সম্পর্ক ছিল। সম্পর্কের অবনতি হতেই আলামিনকে পিটিয়ে খুন করে ঝুলিয়ে দেয় বলে অভিযোগ। পরিবারের লোকজন শাসন থানায় গেলে অভিযোগ নিতে অস্বীকার করে। পুলিশের পক্ষ থেকে বলা হয় আত্মহত্যা করেছে আলামিন, কিন্তু আলামিনের পরিবারের দাবি তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশ অভিযোগ না নেওয়ায় এবং মহিলাকে গ্রেফতারের দাবিতে শাসন থানার খড়িবাড়ি বাজারে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। ঘটনাস্থলে শাসন থানার পুলিশ।
আজকে আমাদের এই যে অভিযোগ, আজকে এই যে ছেলেটাকে ওরা পিটিয়ে মেরে ফেলেছে। আমরা যখন সকালবেলা থানায় অভিযোগ জানাতে গেছি, থানায় একটাই কথা বলেছে কি যে ওরা মারা সুসাইড করেছে। তা আমরা যখন বডিটাকে যখন মানে গোসল দিতে গেছি, গোসল দিতে একাধিক জায়গায় দাগ, একাধিক জায়গায় দাগ পেয়েছি। আমরা যখন থানায় অভিযোগ দায়ের করতে গেছি, থানা পুলিশ একই কথা বলে গেছে যে না, ও সুসাইড করেছে। আর আমাদের বডি, আমরা কেন যখন বডি নামাতে পারিনি, বডিটা ওরা নামিয়ে ওরা থানার থেকে নিয়ে চলে গেছে। এবং মেয়েটা যে মেয়েটার সঙ্গে থাকতো সেই মেয়েটা থানা পর্যন্ত গেছে, ওই হসপিটাল পর্যন্ত। হসপিটাল পর্যন্ত যাওয়ার পরে ওখান থেকে থানার পুলিশ ওকে সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়ে ওরা মিথ্যে একটা কেস সাজিয়েছে, সাজিয়ে আমাদেরকে বলছে ওরা সুসাইড করেছে। আমরা সেই সুসাইডের আমরা ইয়ে করছি না। আমাদের যে ছেলেটা মারা গেছে ওই মারার দাগ আছে কি না আছে সেটা মিডিয়া ভালো করে দেখে নিক, দেখে নিয়ে ক্যামেরা ছেড়ে দিক, ছেড়ে দিয়ে আমাদেরকে বিচার আমাদেরকে দিতে হবে। ওই পুলিশ অফিসারকে এখানে আসতে হবে, আর ওই মেয়েটা যে ওই পুলিশ অফিসার সাইড করেছে ওই মেয়েটাকে এখানে হাজির করাতে হবে।
Bureau report, Exposebarta.